গুজব দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরকার ব্যবস্থা থেকে সরিয়ে ফেলা হয়েছে। গুজবের কারণেই আওয়ামী লীগ সরকার ব্যবস্থা পড়ে গেছে। গুজবের কারণেই আমরা বর্তমানে একটা নতুন জঙ্গির রাষ্ট্র ব্যবস্থায় পড়ে গেছি। গুজবের কারণেই আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটা শক্তিশালী ডেভেলপিং কান্ট্রি যে রোল মডেলে পরিণত হয়েছিল বাংলাদেশ, সেটাকে আমরা হারিয়েছি। বন্ধুরা, এই কোটা সংস্কারের গুজবই বাংলাদেশকে শত শত বছরের পিছনে নিয়ে গেছে। অন্যদিকে যদি খেয়াল করে দেখেন, বর্তমানে আমরা বিভিন্ন গুজবের দিকে শুনতে পাচ্ছি, গুজবের কথা হচ্ছে, যেমন অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা নিয়ে যেমন গুজবের কথা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আর আসছে না, তিনি সরকার প্রধান হয়ে যাবে সেনাবাহিনী, এই যে কথাগুলা, এই কথাগুলা গুজব, এটা কিন্তু সত্য, গুজবে পরিণত হয়েছে, এটা সত্য। কিন্তু এই গুজবটাই কিন্তু একটা সময় গিয়ে সত্যি হয়ে যাবে। বন্ধুরা, আমার যেটা প্রেডিকশন যে অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে দেশ কোনোভাবেই আপনার নির্বাচন ব্যবস্থায় যাবে না, এটা যেতে পারে না। কেন পারে না এই প্রশ্নটা যদি করেন, তাহলে আপনারা খেয়াল করে দেখুন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে মূল চাবিকাঠি জামাতে ইসলাম এবং আপনার বৈষম্য বিরোধী ছাত্র, যে ছাত্ররা বা সরকার ব্যবস্থার যে উপদেষ্টারা আছে, তাদের সাথে পুরোপুরিভাবে কনফ্লিক্টে জড়িয়ে গেছে বিএনপি। বিএনপি আর এক চুল সাপোর্টও কিন্তু তাদেরকে করবে না, কারণ বিএনপি বুঝেই গেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের behind the scene behind the scene তারা কি কাজ করছে। এই জন্যেই বিএনপি এখন কি করবে, কোন রাষ্ট্র ব্যবস্থার দিকে হাঁটবে, সেটা কিন্তু পুরোপুরিভাবে ডিপেন্ড করছে। তারা জাতীয় সরকার ব্যবস্থা মেনে নেবে না, কারণ জাতীয় সরকার ব্যবস্থা হচ্ছে এমন একটা ব্যবস্থা যে ব্যবস্থার কারণে দেখা যাবে যে বাংলাদেশের ইলেকশন কিন্তু চার পাঁচ বছর আটকে যেতে পারে। আর যে কারণে তারা যেটা করছে যে তারা এই জাতীয় সরকার ব্যবস্থা থেকে তারা পিছিয়ে যাচ্ছে এবং এটাতে যেতে দিবে না। মোট কথা হচ্ছে তারা একটা জিনিসের দিকে হাঁটতে বলবে অন্তর্বর্তীকালীন সরকারকে, সেটি হচ্ছে আপনার নির্বাচন ব্যবস্থায়। আর অন্তর্বর্তীকালীন সরকার যতক্ষণ পর্যন্ত তাদের ফেভারে পরিবেশটাকে না আনতে পারবে ততক্ষণ পর্যন্ত নির্বাচন দিতে চাচ্ছে না। তো এক কথা বলতে গেলে এই বিএনপি এবং অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থার মধ্যে বিশাল একটা ওয়ান ইলেভেনে যেরকম সংঘর্ষ হয়েছিল সেরকম সংঘর্ষের দিকে হাঁটছে এবং বিএনপির বাধ্য হবে, আমি আপনাদেরকে বলছি বাধ্য হবে তারা আওয়ামী লীগকে সাথে নিয়ে এই জঙ্গিদেরকে বাংলাদেশকে তাড়ানোর জন্য যুদ্ধে নামার জন্য। এটা বাধ্য হবে, কারণ বিএনপি এককভাবে এটা কোনোদিনও পারবে না। কারণ বিএনপি সাংগঠনিক সাংগঠনিক যে শক্তি, এই শক্তিটা সত্যিকার অর্থে এখনো এই যে আওয়ামী লীগের মনে করেন যে এখন যে এত ভরাডুবি একটা সিচুয়েশন গিয়েছে এখন থেকে পাঁচ মাস আগে, এখন কিন্তু আওয়ামী লীগের দিকে অনেক মানে বিপুল সংখ্যক মানুষের কিন্তু সমাগম আমরা দেখতে পাচ্ছি। তো তাদের সহায়তা নিয়েই বিএনপি এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলনের ঘোষণা দেবে এবং শেষ পর্যন্ত আপনারা দেখবেন যে সেনাবাহিনী কর্তৃকই একটা দায়িত্ব নেওয়া হবে, যে দায়িত্বের বলয়ে বাংলাদেশে নতুন সরকার ব্যবস্থা গঠন করা হবে। বন্ধুরা, এটাই হচ্ছে এখন পর্যন্ত আপডেট। বিষয়টি কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন।